Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের ভিতর আল তানমিয়া কোম্পানি সম্পর্কে এক ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই, আরব আমিরাতের ভিতর আল তানমিয়া কোম্পানিটা কিরকম, এটা কি অ্যাকচুয়ালি সেভি গভর্নমেন্ট কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি, যদি একটু বলতেন বিস্তারিত ডিটেলস উপকারে আসতো। আসলে গাইস, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা বর্তমানে বাংলাদেশ থেকে ইউএইর ভিতরে যেতে চাচ্ছেন ফ্রিজন কিছু কোম্পানিতে, তার মধ্যে আল তানমিয়া কোম্পানি হচ্ছে অন্যতম একটা কোম্পানি। তাই আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্যই যারা বাংলাদেশ থেকে বর্তমানে ভিসা বন্ধ থাকা সত্ত্বেও যেতে চাচ্ছেন। আল তানমিয়া কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানুন আজকের এই ভিডিওতে। ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, আল তানমিয়া কোম্পানি হচ্ছে দুবাইয়ের মধ্যে অন্যতম একটা সেভি গভর্নমেন্ট কোম্পানি। এটা কিন্তু একটা ফ্রিজন কোম্পানি। এই কোম্পানিতে কখনো ভিসা বন্ধ ছিল না বা বন্ধ হবেও না, কারণ সেভি গভর্নমেন্ট কোম্পানিগুলো এরকম কোম্পানি, এই সকল কোম্পানিগুলোতে অলসো ভিসা চালু থাকে। তাই আজকে আল তানমিয়া কোম্পানি সম্পর্কে বিস্তারিত বলবো, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আল তানমিয়া ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট এটা হচ্ছে দুবাইয়ের মধ্যে অন্যতম একটা সেভি গভর্নমেন্ট কোম্পানি। এটা এস্টাবলিশ হয় 2001 সালে। এই কোম্পানিতে আপনার টোটাল সকল প্রকার এমপ্লয়ার হচ্ছে আপনার প্রায় 10,000 প্লাস, প্রায় আজকে 24 থেকে 25 বছর হয়ে গেছে এই কোম্পানির বয়স। তো এই কোম্পানিতে তারা কি রকম সার্ভিস দিয়ে থাকে, তারা কি কি রকম ফ্যাসিলিটিস দিয়ে থাকে, এই বিষয় A to Z বলে দিব আপনাদেরকে। দেখুন এই কোম্পানিতে তারা কি কি রকম ফ্যাসিলিটিস দিয়ে থাকে। প্রথম হচ্ছে আপনার ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট সম্পর্কে, যেটা হচ্ছে আপনার টেকনিক্যাল সিস্টেম ম্যানেজমেন্ট। আরেকটা হচ্ছে আপনার total quality management, hand over take over process, asset life cyclist management, strong report, energetic management, cleaner service, security guard service, first aid cleaning, HVAC maintenance, electrical system, building maintenance system, handling defect, liability period. তো এটা সম্পর্কে আরো যদি বেশি কিছু জানতে চান অবশ্যই আপনাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। দেখুন আরো কিছু সার্ভিস তারা দিয়ে থাকে। সফট FM service বলতে দেখুন এখানে কি বুঝাইছে, বিল্ডিং ক্লিনিং সার্ভিস, তারপর হচ্ছে industrial cleaning service, pest cleaning service, office boy, waste management, Mandub pro, water tank cleaning, hard FM service, HVAC system, electrical system, plumbing system, building management system, total inquiry management, mobile team solution, UPS system, CCTV access control, civil work like fit out and revision. Security service তারা কি দিয়ে থাকে? Security strong and planning, emergency and crisis planning, physical security gardening, service audit and review, fix fast home maintenance. তারা এখানে কি দিয়ে থাকে গাইস? আপনারা যারা বর্তমানে আরব আমিরাতে যেতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু সেভি গভর্নমেন্ট কিছু কোম্পানি আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আল তানমিয়া ম্যানেজমেন্ট LLC। এই কোম্পানিতে কখনো ভিসা বন্ধ ছিল না বা কখনো বন্ধ হবে না, অলসো ভিসা তারা চালু রাখে। তো এই সকল কোম্পানিগুলোতে যেতে হলে আপনাদের দুবাইয়ের কোনো বড় এজেন্সির সাথে কন্ট্যাক্ট রাখতে হবে, বা আপনাদের যেই উপজেলা বা জেলায় যেটাই বলেন না কেন সে সকল এজেন্সিগুলোর সাথে যদি আপনারা কন্ট্যাক্ট রাখেন, অনেক সময় তারা হায়ারিং এর মাধ্যমে বাংলাদেশ থেকে ডেডিকেট ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়ে থাকে। তো আল তানমিয়া কোম্পানিতে যেতে হলে আপনার বর্তমানে কিন্তু যারা আমার মতন মধ্যবিত্ত পরিবারে আছেন তারা 4 লাখ থেকে 4.5 লাখ টাকা পর্যন্ত আনুমানিক আইডিয়া করে ধরে রাখেন, কারণ তারা আপনাকে ডেডিকেট ইন্টারভিউর মাধ্যমে নিয়ে যাবে। আরেকটা কথা বলে রাখি গাইস, আপনারা যারা বর্তমানে এই যে বেশি ম্যাক্সিমাম সময় আপনার ফেসবুকে তারা অনেক সার্কুলার দেয় বা বিভিন্ন ফেস্টুন বানিয়ে তারা ফেসবুকে পেজে আপলোড করে দেয়, এই সকল ভুয়া খবরে কেউ কান দিবেন না। বর্তমানে আরব আমিরাতের সকল প্রকার ভিসা বন্ধ আছে, শুধুমাত্র কিছু সেভি গভর্নমেন্ট কোম্পানি আছে, সে সকল সেভি গভর্নমেন্ট কোম্পানিগুলোতে আপনার অলসো ভিসা চালু থাকে, তাদের ভিসাগুলো কখনোই বন্ধ ছিল না বা বন্ধ হবে না। তো আপনারা যারা বর্তমানে আরব আমিরাতে যাবেন, ফেক দালাল, ফেক এজেন্সি এবং ফেক ব্রোকারের থেকে সাবধান। বর্তমানে সকল প্রকার family visa, visit visa, high professional visa, partner visa, investor visa, আপনার তারপর হচ্ছে যেটাকে আমরা কি বলি গোল্ডেন ভিসা, সে সকল প্রকার ভিসা কিন্তু বন্ধ আছে। তবে আরব আমিরাতের ভিতর থেকে কিছু ভিসা হচ্ছে, সেটা হচ্ছে আপনার ক্যান্সেলেশন ভিসাগুলো, যাদের গ্রাজুয়েশন আছে, যাদের ভালো কাজের স্কিল আছে, তাদের ভিসাগুলো হচ্ছে। আর আমার আপনার মতন যারা নর্মাল ক্যাটাগরির লেবার আছেন তাদের ক্যান্সেলেশন ভিসাগুলো কিন্তু হচ্ছে না। তাই আমি রিকোয়েস্ট করব ছোট্ট ভাই হিসাবে, যারা বর্তমানে যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিতেই থাকেন। কোনো কোম্পানি যদি আপনাকে ক্যান্সেলেশন দিয়েই দেয়, তবে আপনি সেই কোম্পানি থেকে ক্যান্সেলেশন না নিয়ে সেই কোম্পানিতে থাকার চেষ্টা করুন। আমাদের বাংলাদেশিদের ভিসার অবস্থা, যেই ভিসার যেই জটিলতা, সেটা যখন আগের মতন স্বাভাবিক হয়ে যাবে, দেন তখন আপনারা ক্যান্সেলেশন নিয়ে অন্য কোম্পানিতে ভিসা ট্রান্সফার করতে পারবেন। এর আগে গাইস আপনারা ভিসা ট্রান্সফার করবেন না। আর হ্যাঁ গাইস, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে কথা বলতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের রিপ্লাই দিব। আর Al Tanmiyah কোম্পানি সম্পর্কে আশা করি গাইস বলে দিছি, এই কোম্পানিতে সবসময় ভিসা চালু ছিল, ভিসা থাকবে, আপনারা চাইলে যেতে পারেন। খুবই ভালো এবং অন্যতম একটা কোম্পানি, প্রতি মাসের স্যালারি তারা প্রতি মাসেই প্রোভাইড করে থাকে। আর এটা হচ্ছে আপনার দুবাইয়ের আল সিলিকন একটা এরিয়া নাম আছে, সেই এরিয়ার ভিতর অবস্থিত এবং খুবই ভালো মানসম্মত কোম্পানি। সো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।